ঘি চা শেষ হয়ে গেছে, তো সুতরাং অন্য কোনো কিছু খাওয়ার আমার ইচ্ছেই নেই। নতুন একটা আইটেম যেটা এর ভেতর থেকে বার করে এরমভাবে একটা রাখা হলো। এখানে Dবাপি বিরিয়ানী, যেটা মধ্য।
To mess around, and you've been acting too.
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চা খেয়ে উঠলাম তো এখনই। যাই হোক, আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি, তাই তো লাস্ট অবধি দেখো, এনজয় করো, স্কিপ।
একদম একদম টি টেবিল থেকে আগে ব্লগটা আজকে শুরু হচ্ছে। চাটা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাকি এখনো অনেক পড়ে আছে। ওইদিক দিয়ে আন্টি চলে আসলো, মানে কাপড় মেলতে গেছিলো ছাদের ছাদের ওপরে।
কাপড় মেলতে গেছিল আন্টি।
তো গুড মর্নিং এভরিওয়ান, আমিও বলে দিলাম। তো চলো ঠান্ডার টাইমে দেখি সারাদিন কি হয় না হয়, দেখতে থাকো তোমরা।
সমস্ত কিছু ডাস্টিং ভাস্টিং হয়ে গেছে। মা তো আজকে আছে, তো মায়ের হাতে টমেটো পোড়া মাখা খেতে ভীষণ ইচ্ছে করছে। কালকে মা বানিয়েছিল, তো আমার খাওয়া হয়নি, তোমাদের দাদাভাইরও খাওয়া হয়নি, সেজন্য মা বললো আজকে আমি বানিয়ে দিচ্ছি। তো মা রান্নাটা করছে, বাবুকে স্নানটা আজকে আর করাবো না, যেহেতু কাল করিয়েছিলাম। এখন শুধু লাঞ্চ করব, করে বাকি খুচকাচ কাজগুলো সারবো আর কি। Sorry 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 lunch না, ব্রেকফাস্ট করবো আর কি। তো ব্রেকফাস্টে আজকে রয়েছে পেঁয়াজকলি ভাজা আর রুটি। ব্রেকফাস্টটা বেড়ে নিই। এখানে রয়েছে পেঁয়াজকলি ভাজা, আর এখানে তো রুটি রয়েছে। চলো এগুলো একটু গুছিয়ে রাখি। আমাদের ছাদের দড়িটা ছিঁড়ে গেছে, এটা বাদ দেওয়া হবে। এখানে বিস্কিট টিস্কিট রয়েছে সব, ভাটির বিস্কিট, পাউরুটি, হ্যাঁ এগুলোই রয়েছে, এগুলো রেখে দিই জায়গা জিনিস জায়গায় আর কি। স্নান হলো মানে বড় একটা কাজ হলো আমার, মানে কি যে মাথায় হেডেক থাকে, স্নান করতে হবে শীতকালে, মাথা ধুয়ে তাও এরকম মনে হয় যেদিন মাথা ধোয়ার থাকে। কিন্তু কিন্তু এই ভরপুর যে শীত ছিল, এই শীতে আমি একদিনও না গা ধোয়া হয়নি, গলা থেকে হলেও গা ধুয়েছি। আর আগে যখন ছোট ছিলাম তখন মনে হতো না স্নান করবো না, মাকে বলতাম, মানে একদিন দুদিন ছেড়ে ছেড়ে করতাম আর কি। আর আমার বাড়ির লোক বলতো যে এই মেয়েটা কি হবে রে বড় হয়ে, কিন্তু না, মানুষের সময়ের সাথে সাথে সব সব কিছু চেঞ্জ হয়ে যায়, নিজের শরীরের যত্ন নিতে শেখে, স্কিনের যত্ন নিতে শেখে। বেটা তুমি ফেলো না ওগুলো।
ওই উপরে
লাঞ্চে দেখা হচ্ছে একদম। খেতে বসে পড়েছি আজকে, একদম আমাদের রান্নাটা নর্মাল হয়েছে। এখানে টমেটো পুড়িয়ে সেদ্ধ করে মাখা, একটু ভাজি রয়েছে, এখানে রয়েছে সেই কি বলে পালং শাক দিয়ে ডাল, এখানে কি আছে গো মা?
সব
সয়াবিনের তরকারি আলু দিয়ে। মায়ের সাথে অনেকদিন পরে একসাথে, মা আলোর উল্টো দিকে, এই যে মা আর আমি অনেকদিন পরে একসাথে খেতে বসেছি। ক্রিমি ক্রিমি আর নরম নরম মা বানিয়েছে দুধ পুলি আজকে আবারও। এখানে কিছুটা রয়েছে, ওখানে রয়েছে, চলো দেখি।
ফুটছে, হয়ে গেছে।
এখানে এটা এখন ফুটছে, হয়নি মানে হচ্ছে।
এবার গ্যাস বন্ধ করলে টেনে
এখন রেডি টেডি হয়ে গেছি, একটু যাচ্ছি, সন্ধ্যাবেলায় বেরোচ্ছি কার্নিভালে। কার্নিভাল বলতেই ওয়াইএম এর মাঠে যেখানে ফুড ফেস্টিভ্যাল হয়েছিল ওখানে কার্নিভাল হচ্ছে, যেখানটায় খাবার দাবার, তারপরে তোমার ইয়ে ড্রেস সমস্ত কিছু তো থাকছেই। আর যেটা আমার কাছে সব থেকে লোভনীয় সেটা হচ্ছে কি Dবাপি বিরিয়ানী। এখন তো জানোই ব্যারাকপুরে Dবাপি পুরো ফেমাস। তো ওই বিরিয়ানি থাকছে, সাথে থাকছে আরও ব্র্যান্ডের জিনিসপত্র, সমস্ত কিছু দেখবো। সেলিব্রিটিরা আসছে যাচ্ছে, দুদিন অলরেডি খরাজ, তারপরে তোমার কেয়া সেট, যে ওনার কেয়া সেট, তারপরে তোমার আরও সবাই এসেছিলো। আমার তো যাওয়া হয়নি, রোজ রোজ তো আর যাওয়া হয় না এইভাবে, একটা দিনই এনাফ। তো আজকে ওকে বলে ঠলে যাচ্ছি, ওই যে ও আর আমি। চলো নাও। আমি ফুড ফেস্টিভ্যাল যেখানে হয়েছিল সেখানে হচ্ছে কি সেম জায়গায় বসেছে হচ্ছে কি তোমার news eighteen Bangla present carnival. তো পুরো এই জায়গাটা প্রপার। তো এখান থেকে এন্ট্রি, আমরা এখন ভেতরে যাব।
আমরা এবার করব ভেতরে প্রবেশ। এটা তো বাহির পথ এক্সিস্ট, আর এটা হলো এন্ট্রি, এদিকটাই হলো এন্ট্রি। ভেতরে যাই, গিয়ে দেখি কিরম কি করেছে না করেছে, তোমরা আমাদের সাথে সাথে দেখতে থাকো। এখানটি কিন্তু ভেতর নয়, ভেতরটা আরও ভেতরে রয়েছে। এখানে গাড়ি ঠাড়ি সমস্ত কিছুর ওই সব অ্যাড আর কি, যদি কেউ নিতে চায় এরম সব থাকে না ওরম আর কি। একটু ভেতরটাই হ্যাঁ এগিয়ে দেখছি যে সব কাগজপত্র সব দিচ্ছে অ্যাডেরই সব, ওই কম্পিউটার, ফোন এটসেট্রা ওই সমস্ত কিছুর। ঢুকে ঢুকে এই জায়গাটা করেছে সেলফি জোন, এই যে news eighteen Bangla carnival. তো ওই সব কুলো ঠুলো দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। এখানে তোমার পাঁচ ফোড়ন মানে সব বসেছে, দেখো না এক একটা এক এক ধরনের সমস্ত কিছু বসে বসেছে এখানে, ছোটো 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 করে আর কি। এবার এগুলো একই তোমার খাবার দাবার খাবার দাবার সব ওই আর কি, ড্রেস, জুয়েলারি এই সমস্ত কিছু। এখানে তোমার মশলা সানরাইজের বসেছে, সমস্ত কিছুই মানে রয়েছে। বেশ খুব ছোট বলতে পারবো না, আবার খুব বড়ও নয়, কিন্তু মানে বেশ ভালো। মাঝখানে করেছে স্টেজ, আর দুপাশ জুড়ে একদম ঝুড়ি ঝুড়ি শাড়ি শাড়ি সব বসেছে। আর এখানে হলো কেয়া সেটের যে কার্নিভালে যে কেয়া সেটের যেটা এক্সক্লুসিভের যেটা, সেটা এখানেই বসেছে আর কি। এখানে গাছ ঠাছ সমস্ত কিছু রয়েছে। বাকি তোমার সুনিতার দোকানের ড্রেস, শাড়ি, সোয়েট শার্ট এগুলো বসেছে। আদারওয়াইজ নারী কুঠিরও কিছু বসেছে, হ্যান্ডমেডের কিছু বসেছে এখানে, ব্লাউজ, ব্যাগ পত্র সমস্তটাই রয়েছে আর কি। নারী কুঠিতে যারা ছিল তারাও রয়েছে, মেলাতে যারা থাকে তারাও রয়েছে। তারপরে বড় বড় বহরমপুরের শোরুম, সেখান থেকেও কিছু রয়েছে, কলকাতা থেকেও এসেছে। মানে সব মিলিয়ে বেশ ভালোই লাগলো কিন্তু কার্নিভালটা। তাই তোমাদের সাথে একটু একটু আমি শেয়ার করছি যে তোমরাও দেখো যে হ্যাঁ news eighteen Bangla present কার্নিভালে কি কি বসেছে আর না বসেছে।
এখানে তো সমস্ত হাতের তৈরি জিনিস বিক্রি হচ্ছিলো আর কি, কিন্তু আমার মানে সেই এক মানে আমার মনে হলো না যে কিছু আমার এখন প্রয়োজন। তবুও তোমাদের দাদাভাই বলছে কিছু নাও কিছু নাও, আমি বলছি না নেবো না নেবো না, দাও দাঁড়াও একটু ঘুরে দেখে নিই কি একটা নতুন আছে কি একটা নতুন আছে, যেটা আমার প্রয়োজন আমি সেটাই নেব। তো দেখা যাক কি নিচ্ছি না নিচ্ছি। একটু এখানে দাঁড়িয়ে স্বস্তি নিচ্ছি আর কি, চারিদিকটা দেখছি। আর এখানেও সেই ওই তোমার ওই মুভ করে না ঘোরে, ওইগুলো এখানেও বসেছে। ওই যে দেখো মানে সেলফি নিয়ে ক্যামেরা ফোন দিয়ে ভিডিও করা বেশ ভালো, বাচ্চারা করছিল বড়রাও করছিল, আমার ইচ্ছা হয়ে আবারও করতে পারলাম না, একদম লজ্জা লজ্জা লাগছিল। এখানটায় তো ভীষণ জোর তাল প্রোগ্রাম চলছে একদম, সেই সবাই নাচ গান করছে। কিন্তু দুঃখের বিষয় আমি হচ্ছে কি ভয়েসটা অফ করে এখন ভয়েস অ্যাড করছি কপিরাইটের জন্য।
কার্নিভালে এসেছি আর কিছু নেবো না সেটা তো হয় না, মানে ও থাকলে কিছু নেওয়াবেই আর কি। আমি বলছিলাম যে এই তো কিনলাম এত কিছু আবার নেবো কেন, তো বললো নাও। তো এখানে অনেক বেশি সুন্দর সুন্দর সেলিব্রিটি কাট থেকে শুরু করে সব্যসাচী স্টাইল, আরও মানে বেশ ভালো ভালো অনেক ব্লাউজের কালেকশন রয়েছে, আমি নিলাম। তো তোমরা যখন পরবো সেদিন তোমাদের দেখাবো, কিন্তু সামনেই পরবো কোনো একটা অকেশনে, তো তখন তোমাদের আমি দেখাবো। আর এখানে যে দিদি রয়েছে ওনার নাম্বার নিয়ে নিয়েছি, আমার সুবিধা হলো ওনার কাছে যাব, সমস্তটাই তোমাদের পরে ডিটেলসে জানাবো।
এখানে দেখছি সব ভিড় করে রয়েছে, অনেক বডিগার্ড রয়েছে। আমি ভাবলাম কি হচ্ছে, এসে দেখছি ওই যে ব্ল্যাক টুপি পরে রয়েছে, ব্ল্যাক জ্যাকেট, ইনি হচ্ছে কি নামটা আমি ঠিক জানা নেই, সিরিয়াল টিরিয়াল করে, বাংলা সিরিয়াল সিনেমাতেও দেখেছি, উনি এসেছেন তাই সবাই সেলফি তুলতে তুলতে।
চলছে এখন দেখছি কি খাওয়া যায়, পেটে তো জায়গা হচ্ছে না।
সারাদিন যা খেয়েছি আমরা আজকে যেভাবে।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি তোমরা তো ওই দুপুরে লাঞ্চের ব্লগটা আগের দিন দেখলে, তো হচ্ছে কালকে যেটা দেখলে আর আজকে এই ব্লগটা পার্ট দুটো পার্টে হচ্ছে কি আমরা পোস্ট করছি, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাবে তাই তো পেটে আমাদের একদম জায়গা নেই।
চলো এখানে যেটা আছে মানে অন্য টাইপের ঘি চা, নলের গুড়ে চা, সব রকম চা।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি মানে ফার্স্ট টাইম শুনলাম ঘি চা, তো ঘি চাটা কি খেয়ে দেখতে হবে। ঘি চা, হ্যাঁ অনেক ধরনের চা শুনেছি, ঘি চাটা আবার কি? লঙ্কা চা, লঙ্কা চা, হ্যাঁ ঘি চা শেষ হয়ে গেছে। তো সুতরাং অন্য কোনো কিছু খাওয়ার আমার ইচ্ছেই নেই, চা সব চা ট্রাই করা আছে, রসগোল্লা চাটা শুনেই খেতে ইচ্ছা করছে না, রসগোল্লা আবার চা হয়, দরকার নেই।
এই জিনিসটি ইউনিক লাগলো, গন্ধরাজ চিকেন রোল নিয়ে নিলাম, বাট টেস্টটা একদমই অত ভালো ছিল না, খুব পাতলা লেয়ার ছিল। শেষমেশ এবার নেব Dবাপি বিরিয়ানী, যেটা বাড়ির জন্য নিয়ে যাব। মা পাপা রয়েছে আর আমরাও রাত্রে এটাই ডিনার করব। তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটা ধরো দেখো লাইন, মানে বিরিয়ানি নিতে গেলেও আজকাল লাইন দিতে হচ্ছে, ভাবা যায়। আর বহরমপুরে ফার্স্ট টাইম Dবাপি বলে কথা।
নতুন একটা আইটেম যেটা এর ভেতর থেকে বার করে এরম ভাবে একটা রাখা হলো, বেশ। হ্যাঁ একটা বানাচ্ছে বানাচ্ছে দেখি, এই যে দেখো
সবাই ভীষণ আনন্দ হয়েছে। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, কেমন লাগলো পারি?
মানে বেশ মজার লাগছে না দেখে জিনিসটা।
মজা করবো, এই কার্নিভাল বছর বছর হোক, বিভিন্ন জেলায় হোক, এই শুভকামনা করে
ফাইনালি হচ্ছে কি মানে আমাদের বিরিয়ানি আসলো, কি বলবো আর কি, ওয়েট করে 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 করে। চলো Dবাপি বিরিয়ানী নেওয়া যাক এখন।
Thank you so much.
আধা ঘন্টা ওয়েটের পর বিরিয়ানির হাঁড়িটা আসলো, মানে আমাদের প্রায় চারটে আগে ফুরিয়ে গেল বিরিয়ানি। আমরা আধা ঘন্টা ওয়েট করলাম লাইনে দাঁড়িয়ে, তাও তারপরে আসলো। বহরমপুরে যেহেতু এটা ফার্স্ট টাইম আর এত ফেমাস Dবাপি, ওই যে আমি লাইনে হাই করছি, তা সবাই একদম উপচে পড়ে ভিড় নিচ্ছে, টেস্ট করছে। আমি তো ভাবছি কতক্ষণে খাবো খাবো, স্মেলটা এত বেশি ভালো আসছিল, বাড়ি গিয়ে একদম ট্রাই করে তারপর তোমাদের রিভিউ দিচ্ছি। এই যে দেখো তেল ঢালছে, একদম ছড়াচ্ছে, সেই ব্যাপার সেই ব্যাপার।
এখানে Dবাপি বিরিয়ানী, যেটা মধ্যমগ্রাম আর সোদপুর শ্রীপুর রোড, যেটা ব্যারাকপুর, এইটা একটা ঢালা হয়েছে। ধামসা আলু চিকেন সব রয়েছে। চলো আমরা খাই এটা এখন রাত্রেবেলায়। ডিনার ডান, জাস্ট এক্ষুনি শোবো। আর বেশি এক্সাইটেড ছিলাম, লাইনে দাঁড়িয়ে বিরিয়ানি নিলাম, কিন্তু সত্যি কথা বলতে Dবাপি এত ফেমাস বিরিয়ানি, সবাই এত Dবাপি Dবাপি করে, কিন্তু আমার খাস লাগলো না, আমার একদমই অত ভালো লাগেনি। স্মেলটাই মানে স্মেলে মনে হচ্ছে কি না জানি হবে, কিন্তু খেতে আমার ভালো লাগলো না একদম, সত্যি একদম অনেস্ট রিভিউ দিচ্ছি। তো যাই হোক, যেটা যার ভালো লাগে সবার, অন্য কারোর আরও ভালো লাগতেও পারে। তো হ্যাঁ চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।